চলে আসলাম আজ চাষাড়া শহীদ মিনারে। দেখুন, আজ শুক্রবার, এই শহীদ মিনারে কত লোকজনে আসছে ঘোরাফেরা করার জন্য। এটা হচ্ছে নারায়ণগঞ্জে বলতে গেলে কেন্দ্রীয় স্থল চাষাড়া শহীদ মিনার। প্রচুর লোকের সমাগম, দেখতেই পারতেছেন অনেক লোক এসেছে শহীদ মিনারে। আমি নিয়ে আসলাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার জন্য এই সেই চাষাড়া শহীদ মিনার। প্রচুর লোকজন এক জায়গায়, আর এই জায়গাকে সবাই মোটামুটি অনেক রেসপেক্ট করে এই কারণেই, কারণ এটা নারায়ণগঞ্জের কেন্দ্রস্থলে অবস্থিত। এই চাষাড়া শহীদ মিনারে সবাই আসে, এসে ঘুরে যায়। যখন সময় আসে সবাই মিলে এই শহীদ মিনারে এসে আমাদের ভাষা সৈনিকদের শ্রদ্ধা করে, সম্মান করে। আর পাশে হচ্ছে চাষাড়া গোল চত্বর। দেখুন, এই জায়গাকে কেন্দ্র করে প্রচুর লোক যেহেতু আসা যাওয়া করে, কারণ এই লোকেদের আপ্যায়নের জন্য আশপাশে প্রচুর দোকানপাট গড়ে উঠেছে, ফুটপাত। শুধু এই শহীদ মিনারের আশপাশে যত লোক আসে এ ঘোরার জন্য সবাই এসে খেয়ে যায়। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর লোকের সমাগম এই শহীদ মিনারে। আপনারা দেখতেছেন অসংখ্য লোক আসে এই জায়গায় প্রতিদিন, বিশেষ করে প্রতিদিন সন্ধ্যার সময় আসে। আর যখন ছুটির দিন আসে তখন তো এদিকে আসাটাই কষ্ট হয়ে যায়, এত লোকের সমাগম হয় এই শহীদ মিনারে। এই দেখুন গোল চত্বরটা।